অ অতে অজগর। অজগর এক মস্ত সাপ, ফোঁস করলেই বাপরে বাপ। আ আতে আনারস। আনারসে চোখ যে কত, গুনতে গেলেই থতমত। রসই, রসইয়ে ইঁদুর। ইঁদুর দুষ্টুমি যে করে, লুকোয় গিয়ে ছোট্ট ঘরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি শিকার করে, পায়ের নখে আঁকড়ে ধরে। রস্যৌ, রস্যৌতে উট। উট চলেছে মরুর দিকে, আকাশ হয়ে এলো ফিকে। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষার আলো ছড়াই মাঠে, ধীরে ধীরে আঁধার কাটে। রি, রিতে ঋষি মশাই। ঋষি মশাই মগ্ন ধ্যানে, পরিপক্ক সকল জ্ঞানে। এ, এতে এক তারা। এক তারাটি নিয়ে হাতে, বাউল যে গায় দিনে রাতে। ওই, ওইতে ঐরাবত। ঐরাবতকে দেখতে থাকো, খাতার পাতায় ছবি আঁকো। ও, ওতে ওল, ওল খেয়ে কি গলা ধরে? দেখতে পারো পরখ করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে, বলছি তোমায় বারে বারে।